সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে হাফ হর্স পাওয়ারের পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা হাফ হর্স পাওয়ারের পেড্রোলো পাম্পটির মডেল হবে PKM 60। এই পাম্পটির 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে তিনতলার ছাদ পর্যন্ত অনায়াসে পানি উঠাতে পারবেন। তবে এটার হেড ক্ষমতা আরও অনেক বেশি, উঠাতে পারবেন তো পর্যাপ্ত পানি পাবেন না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৪০০ টাকা। এটি হলো ইতালির একটি পাম্প। পেড্রোলো কোম্পানি চায়না থেকে আরেকটি পাম্প ইম্পোর্ট করে, সেই পাম্পটির নাম হলো বিজি ফ্লো। এই পাম্পটিরও সেম 1 ইঞ্চি 1 ইঞ্চি সাকশন ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৩,৮৫০ টাকা। এই পাম্পটির মডেল নাম্বার হবে PFS 40। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো লিউ কোম্পানির হাফ হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পটির মডেল নাম্বার হবে EKM 60। এই পাম্পটিরও সাকশন ডেলিভারি 1-1। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৫,০০০ টাকা। লিউর আরেকটি হাফ হর্স পাওয়ারের মডেল হয়ে থাকে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো লিউর হাফ হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পটির মডেল নাম্বার হবে APM 37। এটারও 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৫,৫০০ টাকা। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো হাফ হর্স পাওয়ারের পাম্পম্যান কোম্পানির একটি পাম্প। এই পাম্পটির মডেল নাম্বার হলো QB 60। এই পাম্পটি গাজী কোম্পানি বর্তমানে বাংলাদেশে মার্কেটিং করতেছে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৪,০০০ টাকা। এই পাম্পটিতেও 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি উঠানো যাবে। আমরা এখন দেখতেছি গাজী কোম্পানির হাফ হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পটির মডেল নাম্বার হবে QB 60। এই পাম্পটির মাধ্যমে আপনারা কাজগুলো করতে পারবেন, 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মডেল নাম্বার হবে QB 60। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৪,০০০ টাকা। প্রতিটি দাম থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন, যে দামগুলো এখানে বলা হলো। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প। মানে এই পাম্পগুলো হাফ হর্স পাওয়ারের, এটাও হাফ হর্স পাওয়ার। এই পাম্পগুলো আর এই পাম্পটার মধ্যে অনেক ডিফারেন্স আছে। যেমন এই পাম্পটির মুখ অনেক ছোট, এটার মধ্যে কাটা ইম্পেলার থাকে, পাম্প যখন চলে হালকা একটু আওয়াজ হয়। আর এটা হলো বন ইম্পেলার, এটা হলো সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা চারতলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। এটার ফ্লো ক্যাপাসিটি অনেক বেশি, এটারও 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫৮০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই বড় মডেলের হাফ হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প খুব বেশি কোম্পানি করে না, ইতালির পেড্রোলো কোম্পানি করে। পেড্রোলো কোম্পানির পাম্পটির মডেল হবে CPM 130। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১৬,২০০ টাকা। এতক্ষণ আমরা যেই পাম্পগুলো দেখালাম আপনাদেরকে, এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা শুধু জমা পানি উঠাতে পারবেন। ওয়াসার লাইন বা টিউবওয়েল থেকে যারা পানি উঠাবেন এই পাম্পগুলো নেবেন না। এগুলো শুধু রিজার্ভ ট্যাঙ্ক বা পুকুর, খাল, বিল থেকে পানি উঠানোর জন্য। যারা ওয়াসা অথবা টিউবওয়েল থেকে পানি উঠাবেন তারা জেট পাম্প নেবেন। আর প্রতিটি পাম্পই সার্ভিস ওয়ারেন্টি আছে, এক এক কোম্পানির সার্ভিস পলিসি এক এক রকম। তো প্রতিটি কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি পলিসি অনুযায়ী সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এই সময়ের মধ্যে কোনো সার্ভিস চার্জ প্রদান করতে হবে না।
পাম্প মোটরের সঠিক তথ্য ও সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ওয়াটার সোলেশন বিডি ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে এই পানির পাম্প মোটরগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। কেউ পাম্প মোটর আমাদের কাছ থেকে নিতে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মোটরগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। নতুন নতুন ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।